তুলা দিস না, তুলা দিস না, তুলা দিস না, তুলা দিস না।
ও মাই, কুতে যা বেটায় আমারে মারিলার। ও মাইজি।
তে কইলে কামো যাইবে নি?
ও সোনা বন্ধু, কামো যাইমু রে বা।
দম বেটা, তে মেস্তরি কিতা লাগি আমারে নালিশ দে?
ইগে ইতা মিছা মাতের বা মন।
তে আমারে নালিশ দে কিতা লাগি, তুই কামো যাস না, হ্যাঁ?
ইগু বেইমান রে বা বাবা, ইগু বেইমান। ইগে আন্দাজে মাতের বা, ঠিক ঠিক বাবা, আমারে মাইর খাবাইতো করে।
ও হুনো চাইন, তে আইজ গেলে না কেনে কামো?
ইয়া আল্লাহ, হে বেজুত করে রে বা আমার।
ইতো হইছে রে আব্দুল হোসেন, তুমি ঘুরে খালি মারো কিতা লাগিয়া?
কাম আমার বালা লাগে না রে বাবাই। তানোর বালা লাগলে কও তানরে যাইতা, আমি যাইতাম না রে বাবাই।
বাবারে, হুনলাই নি তোমার ভাইয়ের মাত? গুলাম বাচ্চারে উত্তম মাধ্যম করিয়া তারে খালি লাড়ি দিতাম।
ও বাবা, ওকু এখানে সরল ফুয়া, ওই বালা টিকে বুঝাও।
ইখান যদি বুঝো, তে তোমার টিকটিকি মারে দুইটা বাড়ি দেও।
দেখরা নি কিতা কইলো?
এ সোনা বন্ধুর ফুয়া, খামাই কইতা করি মারিলে ইতরা। ওইলে তুমি কামো যাইতা না সোনা বন্ধুর ফুয়া।
আল্লাহ মাবুদ, তোর কামাই রে বাবা খাওয়া লাগতো না। আমি চিন্তা করি আর তুই খাইবে কিলা, আমি মরার বাদে তুই চলবে কিলা, ও চিন্তায় বাবা মরি আর।
ও সোনা বন্ধুর ফুয়া, আমি মরলে আমার ভালা অইব কিলা? ইতা কামর ঠেলায় আর মাইর খাই আমি বাঁচমু নি?
ও ভাই, তুমি বাঁচবায়, বিয়াও করবা, সংসারও করবা।
ওই রে বাবা, বাবা, নাতিনসার মুখ দেখমু।
আমারে বিয়া করাইতে তো আগে কইতায়।
বাবারে, যুগালি করতে করতে মাথার ঘাম পাওত ফালাইয়া একদিন মেস্তরি অইবায়, তখন তোমারে বাবা বিয়া করাইমু।
হাছা কইরায় নি বাবা, তে আমি কামো যাইতাম। আমি কামো যাইমু, কথা মনো থাকে জানি।
ও হুনো চাইন তোমার ভাইর মাত, হে চায় ফুয়া বিয়া দিত না।
তে তোমার থান ঘরো যাও, আমি কামো যাই।
সেউজন বাবা, ফটো কুচ্ছু কয়, আনামাতি যাইও গি রে বাবা। তে যাও রে বাবা, আল্লাহর হাওলা, কারোর লাগি কুচ্ছু মাতিও না। আমরা চলো যাই।
আমি বলে কামো যাইতাম, আমি শফিক বেটার ফুয়ার লগে যাইমু ঘুরাত, হান্নানের লগে।
পাইরে সোনা, ইবায়দি গিয়া কিতা করতাম? যুগালি তো আবো আইলো না। ইবায় তোকে মানষে ফোন করিয়া গরম দিতরা আমারে। 11টা বাজি যার গিয়া, কোন সময় কামো লাগতাম? আবো আর না গুলাম বাচ্চা। আইজকুরে আব্দুল হোসেন, কিতা করমু? ইয়া আল্লাহ, ফোনও আইছে। রাখো রে গো মাই বইন, যুগালি আউকতেও না কামো যাইতাম। আই যাও আব্দুল হোসেন। ইয়া আল্লাহ, আবার ফোন আইছে। রাখো রে গো ভাবি, আবো যুগালি গো আইছে না। দেখরা এগো বুয়াই বইন। 11টা বাজি গেছে গিয়া। আমার আবো কামো আবার সময় অর না। আচ্ছা, আইয়ার দেখো বইন।
কিতা হয়েছে বা মেস্তো চাচু?
আর মাতিস না, মনাসরাত খামো যাইতাম।
আচ্ছা শুনসাইন চাচু, আমরা যেন তিন দোকান খান হয়ে গেছে, ই তিন দোকান কোন দিন জ করে দিতা? এখন ডেইলি মেঘ দের, মেঘ পড়ের।
হায় রে বাবা রে ভূত, এখন খাম ওলা পারা আইতাম কিলা, শনিবারে দিমুনে লাগাইয়া। ও বাবুল, তোমরার লগে তো মুরমিয়ার ভুয়া আব্দুল হোসেন তোমরার লগে থাকে, এগু খানো কইতে পারস নি? খামো যাইতাম, দেখো চাই 11টা বাজি আছে।
ওরে বাস চাই ঘুরে তো দেখছি শফিক মিয়ার ছেলে আব্দুল হান্নানোর লগে ঘুরাত।
হ্যাঁ কিতা কইলে? হে শফিক বেটার ভুয়ার লগে গুড়াত দেখ রায়নি, আইসকো হে বাগা মারি দিছে, তার বাপর বাই দিছে ইয়া রাখি আর না ইলে তার লাখান জোগালি লাত মারি ফেলাইলাম। যাইতাম আসলাম খামো, আবো হে আর না, এগুতা ফাললে জোগালি দে, সাইডে থেকে খালি ফোন আর ফোন আর।
ও বা হুনসাইন, মেস্তরি জেলা জোগালি ওলা আর পাইছো না জোগালি রাখতা।
কিতা মাত্রে কিতা মেস্তরির কথা কস, এখনো পর্যন্ত কোনো বেটা হইতে পারবানি আমার কোনো খামো ফল্ট আছে। তোমার ফুরান করো দুই রুমও টিন লাগাইছিলাম, কোনো ফল্ট আসেনি, এখন যদি পরিমাণ ফানি হামায়নি, তোর বাবাই আবু আমার ফুরান পয়সা দিছুন না।
পয়সা পাইতাই ই দেখা যার আরো নয়া শর্ত তুললা। ও বা মেস্তরি হুনসাইন, আমি আমার হাতে বনিয়া 15,000 টাকা দিলাম, আবো কিলা তুমি কো পয়সা পাইতা?
এখন খানো খা ফের ফের করিস না আমার লাগিয়া। ঠিক আছে, তোর বাবাই 15,000 টাকা ফুরাইয়া আমার খামো লাগাইছুন, কইছুন খাম ভালো হইলে আমার 2,000 টাকা বকশিস দিতা, এখন পর্যন্ত দিলা না বকশিস।
এরে চাচা শুনসান, সেদিনকো আমার চাচার টিন লাগাইয়া দিলাই, বিকাল হইতো মেঘ ভরা আরম্ভ।
শুনছাই তোমরা টিন একছিন আরো কোন মেস্তরি আস্তা টিন খানা করে লইছে, ওলা আমি দিছি লাগাইয়া, এখন ফানি ফোড়ার আমি কিতা করতাম? ও যে তা খানা, ইতা খানা আমার বাপেও বন্ধ করতে পারতা না।
ও বা মেস্তরি চাচু, তুমি হইলা কি ওয়ার্ল্ডের মাঝে সেরা মিস্ত্রি, টিন মিস্ত্রি।
ও আসান ভাইখান তো ঠিক কথা কইছো, তানরে কিছু তো পুরস্কার দিতে লাগবো।
ও বা বল ভাই, হই আর তোমারে যাইমুগি ইউনিয়ন এখন সার্টিফিকেট করিয়া লিয়া আইমি।
দূর বেটাইন, খালি তোমরা ফের ফের করদায়, আবু আমার জোগালি আর না, খালি একটা ফোন আর। ও বেটাইন, তোমরা দয়গে তো আমার অবহেলা করদায়, মানুষে এক কথা কইন, বাড়ির গরুরে বাড়ির ঘাস খায় না। ও যে আমি করিমগঞ্জ খাম গছলাম, বেটায় আমারে 10,000 টাকা বকশিস দিছে, এখনো পর্যন্ত তোমার বিছনার তলে রয়েছে, আবু এগুন আমি খরচিছিও না।
এর লগে কইলাম তোমার সার্টিফিকেট আনিয়া দিতাম ইউনিয়ন থেকে, দিমু আনিয়া। তুমি ওই লাগে আমরা গাঁয়ের মাঝে সেরা মিস্ত্রি, বড় করে নাম লিখাইমু সাইনবোর্ড, আমরা গাঁর সেরা মিস্ত্রি শামসুল চাচু, আমরা গাঁর সুনাম।
বাবুল, বিকাল হইলে তো সিদ্ধি খাওয়ার যাস, চল আমার লগে এক হাজিরা খামো, সরম ভাঙ্গি আয়, তুই নিচে থেকে খালি লাকড়ি দিবে তুলিয়া। চাচা না নে বিকালে খামো থেকে আবার খুনিয়া 200 টাকা নোটে খান দিবি, আর গিয়াও খাইলে গাঞ্জা। হাসান, তুই যেতি না আমার লগে খামো? না, তুই তো যাইতে না, তুই তো বড় লোকের হুয়া।
ওই হাসান, বেটায় কর 200 টাকা দিব, খামো গেলে যাইতাম দিনই খাম বেটার লগে খাম।
দূর বেটা মাখাল কোনখানোর খামো যাইতে আমার কাছ থেকে নিচকে 200 টাকা আমি দিমু, তেবই ই মিস্ত্রির লগে খামো যাইস না। তুই জানোস নে আব্দুল হোসেন কিতা লগে খামো খালি বাগা বাগি করে, বেটা খামো নিয়া হিনো খালি বকে আর মারামারি করে, এর কারণে যায় না। তুই যাইস না, নিলে বেটা তোরে নিয়ম মারবো আর সারাদিন কাম করাইব, বাদে পয়সাও দিত না। তুমি কিতা কইলা তোমার কামো আমি যাইতাম, তুমি আমার বাড়ির কাম করদা, আমার টাইম থেকে পয়সা নেরা, তোমার লগে আমি কামো যাইম কি?
তুমি যাইতা না রে ভাই, এখানে আমি বুঝছি, এর বাদেও মুখ বাদি বার হয়ে গেছে, কারণ তুমি তো ইলাই গিয়া চেয়ারম্যানের হুয়া, বড় লোকের হুয়া।
আচ্ছা আমরা টিন দুই ওখান লাগাই দিলাম আজকে, আর রোজর হাজিরা পাইলে বা আগর বকশিস 2000 টাকা দিলাইম।
তোমরা বাড়িতে শনিবারেও খামো যাইমু না, এখন বেটির ঘরও খালি পানি পড়ে, বেটির ওখান গিয়া ঠিক করে দেওয়া লাগবো। ইয়াল্লা খালি ফোন আর ইয়ার দেখো বুয়াই বই না, ইয়ার ইয়ার আয়ার আবু জুগালি আইছে না।
চলো বেটার লগে বেকার মাতিয়া সময় কাটাইলাম, চলো যাই গিয়া।
বাক্কা কত সময় ওয়েট করলাম, তার খবর নাই। চাও দুই তিনবার খাইলাম, হে মাত্র 3 দিন খামো গেছে। আমি খামোর সাইটে যা সরম পাইয়ার একমাত্র তোমার বাদি সেইয়া আমি তারে আবো রাখিয়া।
ও ভাই, হে তো ডেইলি তোমার ইনো খামো যায়, ও আইজ তো কইলো হে খামো যায়, হে বাগা মারতো না, ও তার বাইরে জিকার করো।
হয়ে আছে স্যার, প্রতিদিন করে হয়ে যায় খামো যায় খামো যায়, তাই যায় খান।
শুনছি হাসানে আর বাবুলে কইছেন হে প্রত্যেক দিন শফিক মিয়ার ফুয়ার লগে ঘুরাত যায়, হগুরে যেদিন ধরমু দেখাইমু মজা।
আই যায় আটরে বাবা বাড়ি আবার বাদে এই কঞ্চি দি নালে ভাতার এমন বাড়ি দিব না তোমার বাইরে।
ও মাইজি, ও বড় ভাই, লুঙ্গি খান লইয়া ভাই আও, গোসল করতাম।
ও মিয়া, কোন উনি তোমার ফুয়া চিল্লায় দেখি আইছে কিতা করে।
না না তুমি মাতিও না, আজ হারামজাদার কিতা করে আমরা দেখি, তুমি লুকাও।
দেখো সাহেব বাবা, বড় ভাই শুনো না নি খানে,
আইসো নি রে ভূত,
জলদি আও, শুনো না নি খানে।
আইসো নি রে বাবা, সারাদিন কই আসলা?
ওইটা কাম্বা বাবা, আর তো সারাদিন খামো আসলাম, আজ সারাদিন মেস্তরি আমার খালি রান্দা মারাইছে, এখন আমার হাতে খালি বেদনা করে। তুমি তো বাবা সারাদিন জুঙ্গ বুয়াতা সইতা, তুমি কিতা বুঝবা? গুলাম বাচ্চা মেস্তরি আজ আমার সারাদিন রান্দা টানাইছে।
কিতা কিতা সারাদিন তোরে কিতা মেস্তরি রান্ধতে টানাইছি নি?
কেনে বাবা বা সারাদিন কাম করিয়া আইছি, তুমি বিশ্বাস করাই না নি?
বিশ্বাস করতাম না কি রে বাবা, আমার বয় সারাদিন কাম করি আইছি, তোমার তোলা কাম খান মুছিয়ে দে বাবা, ওদিকে যাও।
আচ্ছা রে বাবা হইছে, আর মায়া দেখাইতে লাগতো না। আচ্ছা রে বাবা, তুমি যাও, মাইজি রাখো, গরম গরম ভাত সাইডটা লাগাই দাও। বাবা যাও গিয়া লুঙ্গি আর সাবন লইয়া আও, গাটো যাও।
ওই রে বাবা, তুমি গরম গরম ভাত খাই নিবা, আর মেহমান একজন আইছেন তোমার খাস করে চেষ্টা করি এনার লাগে মিলিয়ে আইবা।
মেহমান খেগু বা ডাক দিলাও দেখিলাই।
ও মেহমান ভাই দেখলা ভাই বারোই আও স্যার।
ঠিক আছে ঠিক আছে আইরাম। আইসত নি রে আব্দুল হোসেন?
এই গুলাম বাচ্চা হয়ে যাইতে গুলাম বাচ্চা বাহ বাহ।
বড় ভাই শুনো, মারিয়া কিতা করতা, তারে তো মারতে মারতে তেতলা বানাই লইছো। মশা জেলা কয়েল মানুন না, হে ওলা তোমার দান্ডে মানেন না, তারে বুঝাও, বুঝাইয়া খামো দেও। আচ্ছা আরেক কথা শুনো, ই যে বয়স এখন, ই বয়স হলে কি খেলাধুলার বয়স, বুঝছো নি? তারে লেখাপড়া করাও, কাম কাজও দিও না। আপনার তো হইয়া ই বয়স লেখাপড়া করাইও, খেলাধুলার সময় এখন তারা খামর সময় না, আরো নষ্ট হইবা।